পিতামহ। তার ভীষ্ম নাম কেন হলো? তার আসল নাম কিন্তু দেবব্রত। হ্যাঁ, তার আসল নাম হচ্ছে দেবব্রত। দেবব্রত কিন্তু সে একটা ভীষণ প্রতিজ্ঞা নিয়েছিল। সেই প্রতিজ্ঞাটা কি? তিনি কোনোদিন রাজ সিংহাসনে বসবেন না, তিনি কোনোদিন বিবাহ করবেন না, তিনি আজীবন ব্রহ্মচর্য ব্রত পালন করবেন। সেজন্য সেই ভীষণ প্রতিজ্ঞার কারণে তার তার নাম হয়েছিল উঠেছিল যে ভীষ্ম। সেই দেবব্রতর কারণে তার নাম হয়েছিল ভীষ্ম। ভীষ্ম।
প্রণাম সকলকে। আপনারা দেখছেন শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের যে শ্লোকসমূহ তার ব্যাখ্যা। তো আর অতিরিক্ত কথা না বেরিয়ে আমরা চলে যেতে পারি পরবর্তী শ্লোকসমূহে।
তো পরবর্তীতে আছে সপ্তম শ্লোক। এখানে বলা আছে অস্মাকন্তু বিশিষ্টায়ে তান্নিবোধ দ্বিজোত্তমা নায়কা মাম সন্ন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমিতে। এখানে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেছেন যে হে দ্বিজোত্তম, হে দ্বিজোত্তম, এখন আমি আপনাকে বলবো যে আমাদের সৈন্যবাহিনীতে কোন কোন সেনাপতিরা আমাদের সেনাকে নেতৃত্ব প্রদান করছেন এবং কারা কারা আমাদের সৈন্যের হয়ে যুদ্ধ করছেন। তো গীতার প্রথম অধ্যায়ের অষ্টম শ্লোক, সেখানে বলা হয়েছে ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তির্জয়দ্রথ। এখানে একসাথে অনেকজন যোদ্ধার নাম বলা হয়েছে। প্রথমে আছে ভীষ্ম। ভীষ্ম হলেন গিয়ে সবাই বলে তাকে পিতামহ ভীষ্ম। এখন মহাভারতে যেহেতু ভীষ্ম পর্বের নাম আছে সেটা সবাই জানি, ভীষ্ম পর্বের অন্তর্গত এই ভগবদ গীতা আমরা সেটাও জানি। ভীষ্মকে ভীষ্ম হলেন দেবী গঙ্গার অষ্টম পুত্র। দেবী গঙ্গা যে পৃথিবীতে এসেছিলেন অষ্টবসুকে মুক্তি দেওয়ার জন্য, কিন্তু অষ্টম বসুকে এই মুক্তি দেওয়ার পূর্বেই যে শান্তনু তাকে আটকিয়ে ফেলেন। হয়েছিল কি, এখন তো বড় অনেক কাহিনী, যে রাজা শান্তনু রাজা শান্তনুর প্রথম স্ত্রী ছিলেন দেবী গঙ্গা, দ্বিতীয় স্ত্রী সত্যবতী। সেই গঙ্গার অষ্টম পুত্র, বাকি সাতজনকে তারা মুক্তি লাভ করেছিল, ফলে তাদেরকে আর জন্ম নিতে হয়নি। কিন্তু ভীষ্মকে এই সেই সমগ্র এই দ্বাপর যুগে বেঁচে থাকতে হয়েছিল এবং এই মহাভারতের যুদ্ধ পর্যন্ত আহ বিভিন্ন ভূমিকা পালন করতে হয়েছিল। তিনি ছিলেন পিতামহ। তার ভীষ্ম নাম কেন হলো? তার আসল নাম কিন্তু দেবব্রত। হ্যাঁ, তার আসল নাম হচ্ছে দেবব্রত। দেবব্রত কিন্তু সে একটা ভীষণ প্রতিজ্ঞা নিয়েছিল। সেই প্রতিজ্ঞাটা কি? তিনি কোনোদিন রাজ সিংহাসনে বসবেন না, তিনি কোনোদিন বিবাহ করবেন না, তিনি আজীবন ব্রহ্মচর্য ব্রত পালন করবেন। সেজন্য সেই ভীষণ প্রতিজ্ঞার কারণে তার নাম হয়েছিল উঠেছিল যে ভীষ্ম। সেই দেবব্রতর কারণে তার নাম হয়েছিল ভীষ্ম।
ভীষ্ম। আর পরবর্তীতে আসে কর্ণ। কর্ণকে সেই সূর্যদেব এবং মাতা কুন্তির পুত্র কর্ণ, যিনি মাতা কুন্তি তার জন্মের পূর্বে সরি তার বিবাহের পূর্বে সূর্যদেবকে ডেকেছিলেন, তার কাছ থেকেই সেই কর্ণকে পুত্ররূপে লাভ করেন এবং তিনি সেই পুত্রের জন্ম দেওয়ার পরও কুমারী থাকেন, তার কুমারিত্ব নষ্ট হয় না। পরবর্তীতে আছে কৃপা। এখন আহ দুইজন শিশুকে কুড়িয়ে পেয়েছিলেন রাজা শান্তনু। তারা হলেন গিয়ে, তাদেরকে নাম দেওয়া হয়েছিল কৃপা এবং কৃপি। সেই কৃপির সাথে বিবাহ হয় সেই অস্ত্রগুরু দ্রোণাচার্যের সাথে সেই কৃপির বিবাহ হয়। তাদের পুত্র হলো অশ্বত্থামা। বোঝা গেছে? এই কৃপা কৃপির নাম দেওয়া হয় তাদেরকে, এবং কৃপা হলেন কি কৃপাচার্য, হস্তিনাপুরের বা কৌরবদের কুলগুরু বলা হয় কৃপাচার্যকে। তিনি মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি মৃত্যুবরণ করেননি, অর্থাৎ তিনি এখনো বলতে গেলে চিরঞ্জীবী আছেন। একজন সাতজন চিরঞ্জীবীর মধ্যে একজন হলেন সেই কৃপাচার্য, তিনি এখনো জীবিত আছেন। আহ আর হলেন কি যে অশ্বত্থামা। অশ্বত্থামা তার নাম কেমন হয়েছিল? অশ্বত্থামা হলেন, বললাম যেই মাত্র, গুরু দ্রোণাচার্য এবং কৃপির পুত্র অশ্বত্থামা। তার যখন জন্ম হয়েছিল, আমরা জানি যে অশ্বত্থামা হলেন গিয়ে আহ ভগবান শিবের একজন রুদ্র। তার যখন জন্ম হয়েছিল তখন সে ঘোড়ার মতো রেশা ধ্বনি দিয়ে উঠেছিল, ঘোড়ার মতো ধ্বনি। আর ঘোড়ার অপর নাম আমরা জানি যে সংস্কৃততে বলা হয় অশ্ব, সে অশ্বর মতো ডেকে উঠেছিল, তাই তার নাম হয়েছে অশ্বত্থামা। বোঝা গেছে? বলা বলা হয়েছে বিকর্ণ, মানে বিকর্ণকে, বিকর্ণ হলো গিয়ে যে ধৃতরাষ্ট্রের যে একশো পুত্র আছে দুর্যোধন দুঃশাসন, তার মধ্যে সিরিয়ালে আছে বিকর্ণ। একশো জন পুত্রের মধ্যে একজন পুত্রের নাম হলো গিয়ে বিকর্ণ। বিকর্ণ। তারপর হচ্ছে সোমদত্তী। এখানে কিন্তু একটা কথা ভালোভাবে দেখতে হবে, সেটা হলো গিয়ে এখানে ভীষ্ম, ডাইরেক্ট ভীষ্ম লেখা হয়েছে, তার নামের পরে যে তালব্য শয় চ যে যুক্ত করা হয়েছে সেটা সংক্ষিপ্ত মানে সংস্কৃত বর্ণের বা সংস্কৃত ভাষার একটা বৈশিষ্ট্য বিভিন্ন রকম জুড়ে দেওয়া হয় তাকে বোঝানোর জন্য। কিন্তু তার নাম যে ভীষ্ম, কর্ণ, কৃপা, তাছাড়া অশ্বত্থামা, বিকর্ণ, এই প্রত্যেকটা নাম কিন্তু একদম শুদ্ধভাবে আছে। কিন্তু যে সোমদত্ত নামে একজন রাজা ছিল তার নাম কিন্তু এখানে সোমদত্ত না, সোমদত্তী, অর্থাৎ এখানে সোমদত্ত রাজার পুত্রের কথা বলা হয়েছে। বোঝা গেছে? ভূরিশ্রবা, সোমদত্তের পুত্র ভূরিশ্রবা। এখন সোমদত্তকে এখন আমাদের জানতে হবে যে বা কৌরব বংশের একজন অনেক পুরাতন রাজা ছিলেন, তার নাম ছিল প্রতাপ, সরি প্রতীপ, প্রতীপ প্রতীপের তিনজন পুত্র, হ্যাঁ তিনজন পুত্র, তারা হলেন গিয়ে বাহলিক, বালহিক, তারপরে আছেন শান্তনু, শান্তনু এবং আছেন দেবাপি। এই দেবাপি, এই তিনজন হলেন আহ রাজা প্রতীপের পুত্র। তাদের মধ্যে শান্তনুকে, শান্তনু হলেন গিয়ে ভীষ্মের পিতা। ভীষ্ম, বিচিত্রবীর্য এবং চিত্রাঙ্গদের পিতা হলেন রাজা শান্তনু। আর বাহ্লিক, বাহ্লিক ছিলেন, তিনি হস্তিনাপুরের রাজত্ব করেননি, তিনি অন্য একটা যে প্রদেশ সেই বাহ্লিক দেশের রাজত্ব করেছিলেন, তাই তিনি হস্তিনাপুরের সিংহাসনে বসেননি। এবং আছেন দেবাপি। দেবাপি তিনি আহ সন্ন্যাস গ্রহণ করেছিলেন, জন্মের পরে তিনি রাজ্য লাভ করেননি, তিনি রাজ্যের কোনো আশা ছিল না তার, তাই তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন। এবং আমরা জেনে থাকবো যে কল্কি পুরাণে বলা হয়েছে যে সেই দেবাপি কল্কি অবতারকে সাহায্য করতে আসবেন। তাছাড়া শ্রীমদ্ ভাগবত মহাপুরাণেও দেবাপি নামের উল্লেখ আছে যে এই যখন এই কুরু বংশ বর্ণনা করা হয় তখন দেবাপির কথা বলা হয়েছে। এখন আমরা পুরাণ পড়লে আরো জানতে পারবো, সেই সমস্ত পুরাণে লেখা আছে বিভিন্ন বিষয়ে। আর যে বাহ্লিক, বাহ্লিক যে ছিলেন তার পুত্রের নাম হলো গিয়ে সোমদত্ত, এবং সোমদত্তের পুত্র হলো গিয়ে ভূরিশ্রবা। মনে থাকবো তো নামটা, ভূরিশ্রবা। এখানে সোমদত্তী মানে সেই ভূরিশ্রবাকে বোঝানো হয়েছে। যেমন আহ আগের একটা শ্লোকে ছিল যে সৌভদ্র দ্রৌপদেয় আসছে, এখানে কিন্তু কি তাদের নাম আছে মানে কি সেই স্ত্রীরা কি যুদ্ধ করতে নামবেন? মোটেও নয়। সৌভদ্র অর্থাৎ সৌভদ্রার পুত্র সৌভদ্র মানে অভিমন্যু, দ্রৌপদেয়াশ্চ অর্থাৎ দ্রৌপদীর পুত্রগণ পাঁচজন উপপাণ্ডব। এরকম বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখবো যে আমাদের যে সংস্কৃত শ্লোকগুলো আছে সেক্ষেত্রে আহ সন্তানের নামের সাথে মাতার নামকে যুক্ত করে দেওয়া হয়, অর্থাৎ যে মাতার নামের মাধ্যমে সন্তানের পরিচিতি ফুটে ওঠে। যেমন কৃষ্ণকে বলা হয় যশোদানন্দন, অর্জুনকে বলা হয় কৌন্তেয় বা পার্থ, আমরা বিভিন্ন শ্লোকে দেখবো আগামীতে অর্জুনকে পার্থ বলা হয়। তাছাড়া যে আহ রামায়ণের যে শ্রীরামচন্দ্রের ভাই আছেন লক্ষণ, তাকে বলা হয় আহ সৌমিত্র, আহ শ্রীরামচন্দ্রকে বলা হয় আহ কৌশল্যানন্দন। এরকম বিভিন্ন ক্ষেত্রে যে আমাদের সনাতন ধর্মের যে সংস্কৃতি সে অনুসারে যে পুত্রের নামকে মাতার নাম দিয়েই উল্লেখ করা হয়, বা কিংবা যে কর্ণ যে আছেন তার পালক মায়ের নাম ছিল রাধা, তাকে বলা হয় তো রাধেয় কর্ণ, রাধেয়। এইসব ক্ষেত্রে আহ মাতার নাম অনুসারেই বলা হয়। কিন্তু যে আমাদের দেশে যখন আহ বহিরাগত রাজারা শাসন করতে আসে, তারা যেমন যত বলি মঙ্গোলিয়ান আছে, আহ বিভিন্ন মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাজারা যখন আসেন, পারসিরা যখন আসেন, তখন তারা তাদের নিজস্ব নিয়ম তৈরি করতে শুরু করে যে আহ পুত্রের সাথে যে তার জন্মগত পরিচয় সেটা হবে পিতার নাম থেকে। এবং এমনকি বর্তমানে যে কোনো কিছু ফরমের ক্ষেত্রে কোনো ব্যক্তির নামের পরে তার পিতার নাম লেখা হয়, মাতার নাম লেখা হয় না, কিন্তু সনাতন ধর্মের সংস্কৃতি অনুসারে মাতার নাম দিয়ে পুত্রের পরিচয় হয়ে থাকে। আচ্ছা, তাহলে কি জানলাম যে আমরা যে যে প্রতীপের তিন পুত্র বাল্লিক, শান্তনু, দেবাপি, সেই বাল্লিকের পুত্র সোমদত্ত, সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, অর্থাৎ যে সোমদত্তের পুত্র সেখানে তাদের সাথে যুদ্ধ করতে এসেছিলেন মহাভারতের সময়। আর পরবর্তীতে একজন চরিত্রের কথা আছে, তার নাম হলো গিয়ে জয়দ্রথ। জয়দ্রথ হলেন রাজা বৃদ্ধক্ষত্রের পুত্র। আহ জয়দ্রথকে জয়দ্রথ হলেন যে আমরা জানি যে একশো জন কৌরব, যে গান্ধারীর একশো পুত্র একশো জন কৌরব, তাদের একজন বোন আছে, সেই বোনের নাম হলো গিয়ে দুঃশলা। সেই দুঃশলার স্বামী হলেন গিয়ে জয়দ্রথ। জয়দ্রথ ছিলেন সিন্ধু দেশের রাজা, সিন্ধুরাজ জয়দ্রথ, যিনি আহ অর্জুনের হাতে বধ হয়েছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধের সময়। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী শ্লোকে চলে যেতে পারি। আশা করি এই শ্লোকের বিষয়বস্তু আমরা বুঝতে পেরেছি। এখানে নবম শ্লোকে বলা হয়েছে, অন্যে চ বাহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতঃ নানা শস্ত্র প্রহারাণা সর্বে যুদ্ধ বিশারদা। এখানে বলা হয়েছে যে যে দুর্যোধন, এখানে তো মূলত দুর্যোধনই বলছেন সবকিছু, শুধু দুর্যোধন বলছেন ডাইরেক্টলি, আর সেটাই ধৃতরাষ্ট্রকে সঞ্জয় জানাচ্ছেন ইনডাইরেক্টলি। তো দুর্যোধন তখন গুরুজনকে বলেন যে তাছাড়াও আরো অনেক বীর আছেন, অনেক রথী মহারথী আছেন যারা আমাদের জন্য তাদের জীবন উৎসর্গ করতে তৈরি। এবং পরে বলেছেন যে তারা সবাই বিভিন্ন অস্ত্র চালাতে নিপুণ এবং তারা সবাই যুদ্ধে বিশারদ। তো এটাই বলা হয়েছে নবম শ্লোকে। পরবর্তীতে আমরা দেখব যে দশম শ্লোকে কি বলা হয়েছে। এখানে দশম শ্লোকে বলা হয়েছে কি, অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তিদমে তেষাম বলং ভীমাভিরক্ষিতম। এখানে দুর্যোধন যে দ্রোণাচার্যকে বলছিলেন যে আমাদের যে সৈন্য ভীষ্ম বিশ্ব পিতামহ দ্বারা সুরক্ষিত সেটা অপরিমিত। এখানে অপর্যাপ্ত মানে মানে যে আহ মানে পর্যাপ্ত হয় নাই সেটা বলা নাই, অপরিমিত মানে অনেক বেশি, যে পরিমাণ করা যায় না তাই অপরিমিত বলা হয়েছে। কিন্তু পরের লাইনে বলা হয়েছে যে পর্যাপ্তং তিদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম, অর্থাৎ যে কিন্তু যে ভীম দ্বারা যে সৈন্য সুরক্ষিত আছে যে পাণ্ডবদের, সেই সৈন্য পর্যাপ্ত বা পরিমিত, অর্থাৎ যে পরিমাণ করা যায়। এখানে বলছেন যে আমরা যেহেতু জানি যে আহ কুরু পাণ্ডবের যুদ্ধে পাণ্ডবদের সৈন্যে যে মোট সৈন্য সংখ্যা ছিল সাত অক্ষৌহিণী। হ্যাঁ, পাণ্ডবদের সাত অক্ষৌহিণী, কৌরবদের ছিল এগারো অক্ষৌহিণী। তার মানে কি তাদের সৈন্যের পরিমাণ বেশি, পাণ্ডবদের সৈন্যের পরিমাণ কম। সেটাই এখানে দুর্যোধন বলছেন যে যে সৈন্য ভীমের দ্বারা সুরক্ষিত সেই তাদের সৈন্য সংখ্যা এবং সৈন্যবল আমাদের তুলনায় কম, অর্থাৎ যে পরিমিত, কিন্তু যে পিতামহ ভীষ্মের দ্বারা আমাদের যে সৈন্য সুরক্ষিত সুরক্ষিত আছে সেটার পরিমাণ অনেক বেশি, অর্থাৎ অপরিমিত, আমরা অনেক আমরা তাদের থেকে বেশি শক্তিশালী। এটাই বোঝাতে চেয়েছেন যে দুর্যোধন তার গুরু দ্রোণাচার্যকে। এই ছিল আমাদের দশম শ্লোক।
তো এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় ক্লাস। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কোনো কিছু কারো অসুবিধা থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, নমস্কার।